হ্যালো বন্ধুরা, একদিকে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের বোন রিতু হোসাইন,
Hey guys, Assalamu alaikum. Myself Ritu Hossain and welcome to my another vlog.
অপরদিকে রয়েছে বাঙালি ছেলেদের ক্রাশ আরোহী মিম।
ఎందుకు పుట్టిందో పుట్టింది ఏమో నువ్వంటే ముచ్చట పుట్టింది.
এই দুজনার মধ্যে কে সেরা, কার মাসিক ইনকাম সব থেকে বেশি, এছাড়া তাদের জানা অজানা অনেক কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলে নতুন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো প্রথমে আমরা জেনে আসি বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের বোন রিতু হোসেনের সম্পর্কে। ঋতুর আসল নাম রিতু হোসাইন। ঋতু এগারোই মে দুই হাজার ছয় সালে মুন্সিগঞ্জে জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স উনিশ বছর। ঋতু মুন্সিগঞ্জে জন্মগ্রহণ করলেও তিনি ছোট থেকে ঢাকার মোহাম্মদপুরে বেড়ে উঠেছেন। ঋতু পেশায় একজন ইউটিউবার ও টিকটকার। ঋতু ইউটিউবে ব্লগ ভিডিও বানিয়ে থাকে। তার চ্যানেলে বর্তমান ফাইভ মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে এবং তার টিকটকে টু মিলিয়ন প্লাস ফলোয়ার রয়েছে। ঋতুর পড়াশোনার সম্পর্কে বলতে গেলে ঋতু বর্তমানে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছেন, কিন্তু ঋতু কোন কলেজে পড়েন তা কোথাও জানা যায়নি। ঋতু প্রতি মাসে ইউটিউব, ফেসবুক এবং প্রমোশন থেকে প্রতি মাসে সাত থেকে আট লক্ষ টাকা ইনকাম করে থাকে। তো বন্ধুরা, আপনাদের কাছে ঋতুকে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমরা জেনে আসি বাঙালি ছেলেদের ক্রাশ আরোহী মিমের সম্পর্কে। আরোহী মিমের আসল নাম আরোহী মিম। আরোহী বারোই ফেব্রুয়ারি দুই হাজার পাঁচ সালে বরিশালে জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স বিশ বছর। আরোহী বরিশালে জন্মগ্রহণ করলেও তিনি ছোট থেকে ঢাকার ধানমন্ডিতে বেড়ে উঠেছেন। আরোহী পেশায় একজন টিকটকার, মডেল ও অভিনেত্রী। তার টিকটকে বর্তমান eight point five million plus follower রয়েছে। তো এবার আমরা জেনে আসি আরোহী মিমের পড়াশোনা সম্পর্কে। আরোহী মিম দুই হাজার বাইশ সালে ঢাকা মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ থেকে এইচএসসি পাশ করেন। বর্তমান তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন। তিনি প্র্যাঙ্কিংয়ের মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন। তার সব থেকে জনপ্রিয় ওয়েব সিরিজ হলো স্কুল গ্যাং সিজন ওয়ান এবং সিজন টু। এই স্কুল গ্যাং সিরিজের মাধ্যমে সবাই তাকে চিনেন। আরোহী মিম প্রতি মাসে কত টাকা করে ইনকাম করেন তা কোথাও দেয়া নেই, কিন্তু তিনি একটি ইন্টারভিউয়ে বলেছেন যে তিনি প্রতি মাসে এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করে থাকে। তো আপনাদের কাছে আরোহী মিমকে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ঋতুকে ভালোবাসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানান এবং আরোহী মিমকে ভালোবাসলে লাইক করে কমেন্ট করে জানান। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।